আনুষ্ঠানিক কোনো ঘোষণা নেই, কিন্তু এবার তারেক রহমান আসার পর জাইমা রহমান তারেক রহমানের এবং জুবাইদা রহমানের একমাত্র কন্যা জাইমার কিন্তু অ্যাক্টিভিটিস সবার চোখে পড়েছে। কিভাবে বাবাকে সামাল দিচ্ছে, কিভাবে পরিবারের সদস্যদের সাথে সময় দিচ্ছে। আজকেও কবর জিয়ারত করতে এসছেন দাদির, বেগম খালেদা জিয়ার পরিবারের সদস্যদের নিয়ে। তার একটা অ্যাক্টিভ রোল দেখা যাচ্ছে এবং টুকটাক ওই মানে যুক্তরাষ্ট্রের একটা অনুষ্ঠানে যোগ দেয়া, ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন, তখন থেকেই আলোচনা। তারপর ইতালিতে গিয়েছিলেন ওই প্রাথমিক সদস্য পদ যেই প্রদান করা সেই এরকম একটা অনুষ্ঠানে, সেখানেও গেছেন, সেটাও আলোচনা এসেছে। টুকটুক করে কিন্তু এগোচ্ছেন জাইমা রহমান। এটা ভালো এই কারণে যে দেখেন, শেখ হাসিনা একটা যদি ভালো উপযুক্ত তার উত্তরাধিকারকে রেডি করতো ভালো হতো, কিন্তু কাউকে রেডি করে। জয় মাঝে মধ্যে আসতো, কি বলতো না বলতো, মানে এরকম কোনো ক্যারিশম্যাটিক কোনো বক্তব্য নেই, কথাবার্তা নেই। তারপরে পুতুল, মানে সবই ছিল তার পরিবারের অংশ, কিন্তু কেউ মানে দলের সাথে রাজনীতির সাথে যুক্ত না। বেগম খালেদা জিয়া জীবিত থাকতেই দেখেন তারেক রহমানকে আস্তে আস্তে দলে সরকারের ভেতরে আস্তে আস্তে অ্যাক্টিভ করেছেন, বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে গেছে, দলের নির্বাচনী কাজে যুক্ত থেকেছেন, সেই 2008-এর নির্বাচনের সময়ও অ্যাক্টিভ ছিলেন। তারপর তো এই গত 17 বছর একেবারে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। তার মানে বেগম খালেদা জিয়ার উত্তরাধিকার, যোগ্য উত্তরাধিকার হিসেবে তারেক রহমান যেভাবে গড়ে উঠেছেন। তারেক রহমানের পরে কি তারেক রহমান শুরু করেছেন, কিন্তু সবসময় যদি আরেকজন প্যারালালি আরেকজন পরিবার থেকে না আসে, তাহলে বিএনপিকে যতই এটা তো পরিবার মুক্ত করার চেষ্টা করা হয়েছে, কিন্তু আসলে এটা দলের নেতা কর্মীদের আকাঙ্ক্ষা যে তাদের একটা স্বপ্ন বা প্রত্যাশা হচ্ছে বিএনপির রাজনীতি, জিয়াউর রহমানের রাজনীতির এই দর্শনটা পরিবার কেউ কোনো না কোনো সদস্য এটা বহন করুক। তো সেটা বেগম খালেদা জিয়া করেছেন, জিয়াউর রহমানের রাজনৈতিক আদর্শ। এখন তারেক রহমান করছেন। এরপরে যদি এখন থেকেই গড়ে তোলা না হয় জাইমা রহমান, তাহলে কেমনে কি হবে? তো সেটা একটা ভালো, তিনি লন্ডনে পড়াশোনা করেছেন, আইনের সর্বোচ্চ ডিগ্রি বার অ্যাট ল অর্জন করেছেন, রাজনীতির বিষয়ে বাবার কাছ থেকে শিক্ষা নিয়েছেন, বিভিন্ন সামাজিক মাধ্যমে আলোচনা হয়েছে এবং তিনি যুক্ত থেকেছেন, কথা বলেছেন এবং তার বুদ্ধিদীপ্ত যেই অ্যাটিটিউডটা সেটা প্রকাশ পাচ্ছে কিন্তু আস্তে আস্তে। যেহেতু উচ্চশিক্ষা নিয়েছেন, ফলে রাজনীতিটাও কিন্তু আস্তে আস্তে পরিবর্তন হবে। দেখেন তারেক রহমান অনেকে বলে যে পাল্টে গেছে, সেই তারেক আর এই তারেকের মধ্যে আকাশ পাতাল তফাৎ। এখন যথেষ্ট পরিমিতিবোধ তার মধ্যে, সুচিন্তিত কথাবার্তা, উস্কানিমূলক কোনো কথাবার্তা নেই, কারোর প্রতি ঘৃণা, বিদ্বেষ, প্রতিহিংসা কোনো কিছু নেই। যেটা খালেদা জিয়া এই চর্চাটা করেছেন সেই চর্চাটা তারেক রহমান করছেন। তো এইটা আমার ধারণা যে নিশ্চয়ই অচিরেই বাংলাদেশের মানুষ কম্পেয়ার করতে পারবে যে গত 15 বছরে শেখ হাসিনার ভাষণ, বক্তৃতা, ভাষা কেমন ছিল আর তারেক রহমান কি বলছেন। তো এই ধারা অনুযায়ী যদি জাইমা রহমানকে গড়ে তোলা যায়, মা জুবাইদা কেন আসছে না যায় না, জাইমা রহমান ভোটার তালিকা অন্তর্ভুক্ত হয়েছেন, জুবাইদা রহমান তো নিশ্চয়ই আগের থেকে হয়তো ভোটার। তো সব মিলে আমার ধারণা যে যে যাই বলুক না কেন, তারেক রহমানের পাশাপাশি জাইমা শুধু না, মা জুবাইদা দুইজনেই গড়ে উঠবেন। কারণ রাজনীতিকে এই পরিবার বাদ দিতে পারবে না। কিছু ঘটনা তো তারা সাক্ষী দেখেছে যে রাজনীতিটা তাদের পরিবারকে কি পরিমাণ কি বলে আক্রমণ করেছে, কি পরিমাণ তাদের উপর সওয়ার হয়েছে, যার কারণে 17 বছরের নির্বাসিত জীবনযাপন করতে হয়েছে। সুতরাং এই রাজনীতিকে উপেক্ষা করা যাবে না, এই রাজনীতি থেকে ভয় পেয়ে পালিয়ে যাওয়া যাবে না। সম্ভবত এইসব চিন্তা ভাবনা করেই জাইমা রহমানকে গড়ে তোলা হচ্ছে। দেখা যাক, পরে সময় বলে দেবে জাইমা রহমান কিভাবে পার্টিসিপেট করবেন, তার কি অবস্থানটা থাকবে দলের ভেতরে এবং বাইরে।